যে লঙ্কায় যায় সেই রাবণ হয়।
আমি রাজা ধীরাজ কংস, নিমিষে এই দুনিয়াটাকে করতে পারি আমি ধ্বংস।
খুলনার পর দেশের ছয় হলে শুক্রবার মুক্তি পাচ্ছে নির্মাতা মোহাম্মদ তাওকির ইসলামের প্রথম সিনেমা দেলুপি। প্রযোজনা প্রতিষ্ঠান ফুটপ্রিন্ট ফিল্ম প্রোডাকশন জানিয়েছে, চোদ্দ নভেম্বর ঢাকার বসুন্ধরা সিটি শপিং মলে স্টার সিনেপ্লেক্স, কেরানীগঞ্জের লায়ন সিনেমাস, নারায়ণগঞ্জের সিনেস্কোপ, রাজশাহীর গ্র্যান্ড রিভারভিউ সিনেপ্লেক্স ও রাজতিলক সিনেমা হল এবং বগুড়ায় মমো ইন মুভি থিয়েটারে মুক্তি পাবে। এর আগে সাত নভেম্বর দেলুপি খুলনার লিবার্টি সিনেপ্লেক্সে প্রদর্শিত হয়। এরও আগে খুলনার পাইকগাছা উপজেলার দেলুটি ইউনিয়নের দারুণ মল্লিক প্রাথমিক বিদ্যালয়ে দেলুপি সিনেমার প্রিমিয়ার প্রদর্শনী অনুষ্ঠিত হয়। দেলুপি সিনেমার গল্পে ভালোবাসা, প্রাকৃতিক দুর্যোগ, যাত্রা শিল্পীদের সংগ্রাম এবং সমসাময়িক রাজনৈতিক বাস্তবতা উঠে এসেছে। চলচ্চিত্রটির পরিচালক মোহাম্মদ তাওকির ইসলাম জানান, দেলুপি নামটি এসেছে খুলনার পাইকগাছা উপজেলার দেলুটি ইউনিয়ন থেকে। সে অঞ্চলের মানুষের জীবন, বাস্তবতা আর সম্পর্কের গল্প থেকে অনুপ্রাণিত হয়ে কাল্পনিক বাস্তবতা হিসেবে দেলুপির গল্প লেখা, যা শুধু এই অঞ্চলের নয় বরং একই সঙ্গে দেশের সর্বস্তরের মানুষের জীবনের সঙ্গে মেলাতে পারবে।
যেসব বন্ধুর সাথে আন্দোলন শুরু করলাম, এর মধ্যে অনেকে এখন সব বাটপারি শুরু করতেছে।
একই দৃশ্য একই সিন, একই দৃশ্য একই সিন, একই দৃশ্য একই সিন।